বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ফুল গাছ নিয়ে যে কিন্তু শুধুমাত্র সৌন্দর্য ছড়ায় না, তার কিন্তু একটি মিষ্টি সুবাস আছে এবং তার একটি বড় গুণ আছে, সে কিন্তু নিজের রূপ পরিবর্তন করতে পারে। হ্যাঁ, আমরা আজ কথা বলবো এই ভিডিওতে এই গোল্ডেন গার্ডেনিয়া বা হলুদ বা স্বর্ণালী গন্ধরাজ ফুল গাছ নিয়ে। রিসেন্ট আমার কিছু রিলসের মধ্যে কিন্তু বাগান বন্ধুরা প্রচুর কমেন্ট করেছো এই গোল্ডেন গার্ডেনিয়া ফুল গাছের কোয়ারিজ নিয়ে। এই ফুল গাছ কোথায় পাওয়া যাবে, কিভাবে পাবো, এই ফুল গাছে কিভাবে ফুল পেতে পারি আমরা প্রচুর পরিমাণে। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে এই গোল্ডেন গার্ডেনিয়া ফুল গাছের মধ্যে কিভাবে আমরা প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে সক্ষম হব, কারণ এটা কিন্তু এই ফুল গাছের খুব ভালো সময়, এর ফ্লাওয়ারিং সিজন, এবং এই সময় কিন্তু এ নিজেকে খুব বুস্ট আপ করে এই ফ্লাওয়ার প্রডিউস করার জন্য। তো এই সময় যদি কিছু ঘরোয়া পরিচর্যা এবং টিপসকে আমরা ফলো করি, তাহলে কিন্তু এই গোল্ডেন গার্ডেনিয়া আমরা গাছ ভর্তি করে কিন্তু নিতে সক্ষম হব। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's Gardening এ প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই যে আমার গোল্ডেন গার্ডেনিয়া বা স্বর্ণালী গন্ধরাজের গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছের আনুমানিক বয়স হবে দু থেকে আড়াই বছর। এই দু থেকে আড়াই বছর আমি কিন্তু এই গাছকে এরকম একটা পনেরো ইঞ্চির মাটির পাত্রের মধ্যে কিন্তু বসিয়ে রেখেছি এবং গাছটাকে কিন্তু আমি মোটামুটি বুশি তৈরি করার চেষ্টা করেছি, কারণ এই গাছ যত পরিমাণে বুশি হবে তত বেশি কিন্তু এই গাছের মধ্যে ফুল আমরা দেখতে পারবো। এখন কিন্তু ফুলটা একটু কমে গেছে, তিন দিন আগে পর্যন্ত এত পরিমাণে ফুল ছিল যে মনে হচ্ছিল গাছটার উপরে পুরো স্টার লেগে আছে, মানে আকাশে যেরকম আমরা স্টার দেখতে পাই সেরকমই কিন্তু এই ফুলের অনেকটা স্ট্রাকচার। তো গাছ ভর্তি ফুল পেতে গেলে আমাদের প্রথম স্টেপ যেটা ফলো করতে হবে, এই যে গোল্ডেন গার্ডেনিয়ার গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছের প্রাথমিক বা প্রথম যে পরিচর্যাটা আমরা করব সেটা হচ্ছে, এটা কিন্তু গরমের ফুল দেওয়া গাছ, এ কিন্তু শীতে একদমই ফুল প্রডিউস করে না, শীতে কিন্তু এ ডরমেন্সিতে যায়। তাই অবশ্যই ছাদ বাগানের এমন অংশে এই গাছকে রাখবো। এই দেখতে পাচ্ছ প্রপার সানলাইট আমার এই গাছটা সবসময় পাচ্ছে, এরকম প্রপার সানলাইটের মধ্যে গাছকে রাখতে হবে যাতে দিনের অন্তত চার থেকে পাঁচ ঘন্টা সরাসরি সূর্যের আলো এই গাছের উপরে পড়ে। যত বেশি সূর্যের আলোর মধ্যে এই গাছ থাকবে তত বেশি কিন্তু এই গাছের ডেভেলপমেন্ট তোমরা দেখতে পাবে। তাই প্রথম টিপস হিসেবে আমরা এটাই মাথায় রাখবো যে এমন জায়গায় আমরা এই গাছকে রাখবো যেখানে যেন বাগানের এমন একটা অংশ প্রপারলি সানলাইট পাবে এবং আলো বাতাসের মধ্যে গাছটা নিজেকে ভালো করে বড় করতে পারে। দ্বিতীয় যে টিপসটা ফলো করব আমরা সেটা হচ্ছে এই গাছের জল ব্যবস্থা। আমরা এই সময় দাঁড়িয়ে এই গাছকে কোন ধরনের জল প্রয়োগ করব। আমরা কিন্তু এই গাছের মাটিকে সবসময় চাইবো ভিজে অবস্থায় বা আর্দ্রতা অবস্থায় থাকুক, কারণ যত বেশি আর্দ্রতা এর মাটিতে আমরা রাখতে পারবো তত বেশি কিন্তু গাছের মধ্যে সতেজতা ভাব এবং এই ফুলগুলো কিন্তু সতেজতা ভাব দেখতে পারবো। কিন্তু যদি কড়া রোদের মধ্যে এই গাছ থাকে এবং গাছের মাটি যদি শুকিয়ে আসে তবে কি হবে জানো? এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ, দেখো ফুলটা শুকিয়ে গেছে, দেখছো ফোটার পরই কিন্তু ফুল শুকোতে শুরু করে দিয়েছে। এই প্রবলেমটা কিন্তু বারংবার আমরা ফেস করব। তাই অবশ্যই যদি আমাদেরকে গোল্ডেন গার্ডেনিয়া গাছের ফুলগুলোকে সতেজ রাখতে হয়, তাহলে কিন্তু সময় মতো গরমের সময় প্রত্যেক দিন জল প্রয়োগ করব এবং শীত আসলে পরে কিন্তু দুদিন তিন দিন অন্তর অন্তর আমরা জল প্রয়োগ করব। তৃতীয় টিপস হচ্ছে এই গাছকে প্রপারলি আমাদেরকে প্রুনিংয়ের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে। যত ভালো প্রুনিং এবং যত ভালো মাল্টিপল ব্রাঞ্চেস আমরা এই গাছে নিয়ে আসতে পারবো, তত বেশি কিন্তু গাছ এভাবে বুশি হবে এবং গাছ যত বেশি বুশি হবে তত বেশি কিন্তু এই গাছের মধ্যে আমরা ফুল নিয়ে আসতে সক্ষম হব। এবং ফুল কিন্তু এই গাছে কনস্ট্যান্টলি বেলি ফুল গাছের মতো হয়, যখনই ফুল শেষ হয়ে যাবে ডালকে প্রুন করে দেওয়া এক দুই ইঞ্চি, দেখবে আবার নতুন করে কিন্তু গাছে কুড়ি আসতে শুরু করে দেবে। তাই কিন্তু আমরা একটা টিপসকে মাথায় রাখতে পারি ঘরোয়াভাবে, যে যত বেশি গাছকে আমরা বুশি তৈরি করব তত বেশি কিন্তু এই গাছে আমরা ফুল পেতে পারব। চতুর্থ যে টিপসটা আমরা ফলো করব সেটা হচ্ছে যে এই গাছের মাটি কিন্তু যাতে কখনো দলা বেঁধে না যায়। যত বেশি ঝুরঝুরে মাটি থাকবে এই ফ্লাওয়ারিং স্টেজে দাঁড়িয়ে, তত বেশি কিন্তু আমরা এর মধ্যে শেকড়ের ডেভেলপমেন্ট দেখতে পারবো এবং শেকড়ের ডেভেলপমেন্ট ভালো হলেই কিন্তু গাছ কিন্তু তত্তরিয়ে বড় হবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাওয়ার আসতে শুরু করবে। তাই প্রত্যেক সপ্তাহে বা সাত দিন দশ দিন অন্তর অন্তর আমরা কি করব, এইভাবে কিন্তু টবের মাটিগুলোকে খুঁচিয়ে নেব। টবের মাটি খুঁচিয়ে নিলে হবে কি, দেখো মাটিটা কিন্তু পুরো ঝুরঝুরে হয়ে যাবে। তো অবশ্যই এরকমভাবে ঝুরঝুরে কিন্তু আমরা এই টবের মাটিকে রাখার চেষ্টা করব। আমাদের কাজ কি, ফ্লাওয়ারিং স্টেজে দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে গাছকে খাবার প্রয়োগ করতে হবে। তো এই সময় দাঁড়িয়ে কিন্তু আমরা কিছু বেসিক খাবারকে প্রয়োগ করতে পারি গাছের ডেভেলপমেন্টের জন্য, গাছে ভালো কুড়ি নিয়ে আসার জন্য। যেমন কিন্তু দেখলে আমার গাছে কিন্তু ফুল শেষ হয়ে যাচ্ছে, তাই আমি কি করবো, সেকেন্ড ফ্লাওয়ারিং এর জন্য কিন্তু গাছকে এখন রেডি করব। এখানে দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে আমি কিন্তু কিছু খাবারকে নিয়ে নিয়েছি। এখানে কি কি খাবার নিয়েছি, এইখানে যে খাবারটা নিয়েছি সেটা হচ্ছে অর্গানিক পটাশ, তার সঙ্গে সামান্য হাড় গুঁড়ো, তার সঙ্গে সামান্য নিমখোল এবং এটা হচ্ছে আমাদের লেবুর খোসার চূর্ণ, যেটা মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করবে। এবার এখানে কি নিয়েছি, সর্ষের দানার কিন্তু একটু পাউডার নিয়ে নিয়েছি নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য। এই খাবারটা আমরা কি করব, ভালো করে কিন্তু মিশিয়ে একটা মিক্স খাবারে পরিণত করে নেব। এই যে মিক্স খাবারটা আমাদের কাছে তৈরি হলো, এই মিক্স খাবার যদি প্রত্যেক কুড়ি থেকে পঁচিশ দিনে আমরা বড় পাত্রের ক্ষেত্রে কি করব, এক থেকে দেড় চামচের মতো দেবো এবং ছোট পাত্রের ক্ষেত্রে হাফ থেকে এক চামচের মতো দেবো। এবং যেহেতু আমার এই টবের আয়তন অনেকটাই বড়, তাই এখানে কিন্তু আমি কি করলাম, এক মুঠের মতো সম্পূর্ণ খাবারটা কিন্তু এই টবের মাটির মধ্যে প্রয়োগ করে খাবার প্রয়োগ করে দেওয়ার পর কিন্তু অবশ্যই আমাদেরকে মাটিটাকে ভালো করে এইভাবে খুঁচিয়ে নিতে হবে। যদি মাটিটাকে ভালোভাবে এইভাবে আমরা খুঁচিয়ে নিই তাহলে হবে কি, এই খাবারটা কিন্তু আমাদের মাটির সঙ্গে মিশে যাবে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু খাবারটা ডিকম্পোজ হওয়া শুরু হয়ে যাবে, যাতে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি তার পুষ্টিমৌলগুলো এই মাটি থেকে সংগ্রহ করতে পারবে। আবার প্রয়োগ করা দেওয়ার পর আমাদের শেষ কাজ কি হবে, শেষ কাজ হবে এই গাছের মধ্যে ভালোভাবে জল প্রয়োগ করে দেওয়া। কারণ আমি প্রথমেই বলেছিলাম এই গাছ কিন্তু আর্দ্রতা মাটি ভীষণভাবে পছন্দ করে এবং খাবারগুলো ভালোভাবে ডিকম্পোজ হওয়ার জন্য কিন্তু আমাদেরকে এখানে জলের প্রয়োগ অবশ্যই করতে হবে। কিন্তু দেখবে জল প্রয়োগ করার সময় যাতে টবের মাটির মধ্যে জল আটকে না থাকে, ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো রাখতে হবে।
যত ভালো ড্রেনেজ ব্যবস্থা আমরা রাখতে পারবো তত বেশি কিন্তু মাটি আর্দ্র থাকবে। তাই এই শেষ কাজটা যদি আমরা ভালোভাবে মিটিয়ে নিই তবেই কিন্তু এই গোল্ডেন গার্ডেনিয়ার ফুল গাছে কিন্তু আমরা বছরের প্রত্যেকটা মরশুমে, শীতকাল যদি বাদ দিই তবে কিন্তু বছরের প্রত্যেকটা মরশুমে এই গাছে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসতে সক্ষম হব এই ঘরোয়া পরিচর্যাগুলো এবং ঘরোয়া খাবারগুলো প্রয়োগ করার মাধ্যমে। এতক্ষণ ধরে যে বেসিক পরিচর্যাগুলো আমি আলোচনা করলাম এবং এতক্ষণ ধরে যে ঘরোয়া খাবারগুলো আমি তোমাদেরকে প্রয়োগ করে দেখালাম এবং যে পরিচর্যাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো যদি এখন থেকে অ্যাপ্লাই করতে শুরু করো তাহলে শীত আসার আগেই কিন্তু তোমরা গোল্ডেন গার্ডেনিয়ার ফুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসতে সক্ষম হবে। যেমন দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু অনেকাংশে ফুল ফুটে আছে এবং অনেক ফুল কিন্তু ঝরে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু এই গাছ আবার কিন্তু পূর্ণ ফুলে নিজেকে কিন্তু তৈরি করতে শুরু করে দেবে। এবং হ্যাঁ, আরেকটি কোশ্চেনের উত্তর যে এই গোল্ডেন গার্ডেনিয়ার গাছ তোমরা কোথা থেকে পাবে? নিজেদের বাড়ির আশেপাশে যে নার্সারিগুলো আছে সেখানে খোঁজ করো, না পারলে পরে ভিডিও থেকে ছবিটাকে স্ক্রিনশট নিয়ে দেখাবে, অবশ্যই এই গাছ কিন্তু তোমরা পেয়ে যাবে। কারণ এটা কিন্তু একদমই নতুনত্ব গাছ না, বহুদিন আগে আসা এই গাছ এবং খুব বেশি নার্সারিতে অ্যাভেলেবেল থাকে না সেটা আমিও জানি। তবে চেষ্টা করো, অবশ্যই তোমরা কিন্তু এই গাছকে পেয়ে যাবে। আর হ্যাঁ, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।